ওই ইমানওয়ালা ওয়ালি আমার প্যার নবীর উম্মত পুরুষ আর উম্মু ইয়া খুলু ফি ইসলামে পরিপূর্ণ রূপে। তোমাদের জীবন ব্যবস্থাকে পায়ের নখ যদি বড়ো হয় কি করে কাটবে মাথার চুল যদি কম বেশি হয় কী করে ছাটবে গোটার শরীরটাকে আমার হুকুম দিয়ে জড়িয়ে দিয়েছি গোটা সাড়ে তিন তার শরীরটাকে আমার পেয়ারা নবীর পেয়ারির সৈন্য দিয়ে ঢেকে দিয়েছি এর বাইরে তোমাদের ভাববার আর কিচ্ছুর দরকার নেই একটা জীবন দেখাবে আছে এ বাদত নখটা যখন বড় হয় কবে কাটতে হবে আর কোন নখটা আগে কাটতে হবে জানো জানো তোমাদের জীবনে এমন একটা কাজ দেখাও এইটাকে আমি এবাদত করাই করি নেই মুখের এই ছাপ্পু এটা যদি নবীর প্রত্যেকবারের ছাপ ফেলার বিনিময়ে নামাজ পড়ার মতো কোরআন পড়ার মতো রোজা রাখার মতো আমি আল্লাহ এবাদতের সব দিতাম আচ্ছা ওই জীবন তোমাদের কাছে কি করে তোমরা এই কথা বলো আল্লাহ তোমার ওই মদত কই